শেরপুরে বেসরকারি এভার কেয়ার হাসপাতালে সিজারিয়ান অপারেশনের পর আশা আক্তার নামে এক প্রসূতির মৃত্যু হয়েছে। এই ঘটনায় চিকিৎসকের অবহেলার অভিযোগে ক্ষুব্ধ স্বজন ও এলাকাবাসী হাসপাতাল ঘেরাও করে বিক্ষোভ করেছেন। শনিবার বিকেল 3টার দিকে শেরপুর শহরে এই ঘটনা ঘটে। প্রসূতি আশা আক্তার সদর উপজেলার কুসুমহাটি এলাকার বাসিন্দা এবং শেরপুর শহরে কসমেটিক দোকান পরিচালনাকারী জাহিদ হোসেনের স্ত্রী। স্বজনরা জানান, শুক্রবার সন্ধ্যায় আশা আক্তারকে সিজারের জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার দুপুরে ডাক্তার লুৎফর রহমান তার অপারেশন করেন এবং একটি কন্যা সন্তানের জন্ম হয়। অপারেশনের পরপরই আশার অবস্থার অবনতি হলে স্বজনরা চিকিৎসকদের জানালেও তারা সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থা নেননি। এর কিছুক্ষণ পরে প্রসূতির মৃত্যু হয়। এদিকে এই ঘটনার পর হাসপাতালে সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে। বিকেল 4টার দিকে ক্ষুব্ধ স্বজন ও সাধারণ মানুষ হাসপাতাল ঘেরাও করে বিক্ষোভ করেন। খবর পেয়ে পুলিশ সুপার, সদর সার্কেলের এএসপি ও সদর থানার ওসি ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.